আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম ভাঙ্গা গোলচক্কর, ওখান থেকে ওভারটেক করে কাঠপট্টি, টিনপট্টি, টাইলসের দোকান এখানে আসছিলাম। এর সামনে কাঠপট্টি, টিনপট্টি, টাইলসের দোকান। আমরা কিছু টাইলস কিনলাম, যেহেতু আমি প্রাকৃতিক টাইলস মিস্ত্রি। এখানে টাইলসের দোকান, বিভিন্ন প্রকারের টাইলস পাওয়া যায়, দেশি বিদেশি। কারো প্রয়োজন হলে ভাঙ্গা আইসা এখানে নিতে পারেন। খুব সুন্দর পরিবেশ লাগতেছে ভাঙ্গার এখানে। নাম ভাঙ্গা, কিন্তু আসলে কাজে ভাঙা নাই। পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগছে, দেখেন। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বাস যাওয়া আসা করে। এখান থেকে আগে অনেক ময়লা নোংরা আবর্জনা ছিল, এখন কোনো ময়লা নোংরা আবর্জনা নেই। সুন্দর একটি সিঁড়ি করা হয়েছে নিচে নামার জন্য। এখানে অনেকগুলো সিঁড়ি আছে। এই যে একটি ব্রিজ, ভাঙার মেন ব্রিজ, এপার ওপারের। এই ব্রিজের নিচে নদী দিয়ে বর্ষার সময় অনেক জাহাজ চলে, কিন্তু এখন নদীতে পানি কম, এই জন্য কোনো জাহাজ নেই। বর্ষার সময় অনেক সুন্দর লাগে এখানে। এই ভাঙাতে অনেক লোকজন, দর্শনার্থীরা ঘোরার জন্য আসে, সেটাও সামনে গিয়ে দেখাবো, দেখতে থাকেন আপনারা। হ্যাঁ, হয়ে গেছে নি? ভাঙ্গা গোল চক্করের রাস্তা এবং ফ্লাইওভার ব্রিজ সামনে দেখা যাইতেছে। রাস্তার চতুর্দিকে সামনে ডাইনে বামে অনেক সুন্দর গাছ লাগানো, আইল্যান্ড করা এবং লাইটিং করা, খুব ভালোই লাগতেছে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাস চলাফেরা করে, ট্রাক চলাফেরা করে। এখান থেকে সারা বাংলাদেশেই যাওয়ার ব্যবস্থা আছে।
এখানে অনেক দর্শনার্থীরা ঘোরার জন্য আসে।